আপনাদের কাছে আমি শেষ একটা কথা বলে যাই আমি আগামী সাত তারিখে আগামী সাত তারিখে আমার প্রতিদ্বন্দ্বী প্রার্থী যারা যারা আছেন তাদেরকে বলি ভাই আপনারা আমার আমার ভাই আমি ফেল আপনাদের সাথে থাকবো পাশ করলে আমি আপনাদেরকে নিয়ে থাকবো তবে কিছু কিছু মানুষ তারা চেষ্টা করতেছেন যখন করছেন যে তারা ভোটারের মুখোমুখি আর হতে পারতেছেন না তখন বিভিন্ন ভাবে তারা বিভিন্ন কিছু বিকল্পের ব্যবস্থা চিন্তা করেন আমি বলি ভাই আপনারা যারা আমার সমর্থক আছেন ভোটার আছেন আমি বিশ্বাস করি আপনারা ভোটার না আপনারা ফাইটার ফাইটার তাদের এই সহিংসতা যদি হয় আপনারা ভালোবাসা দিয়ে জয় করে এমন একটা নদী স্থাপন করবেন বাংলাদেশের মাটিতে

আমি একটা তৃণমূল থেকে উঠে এসে আমার বাবা মাকে আমি গর্বিত চুলার গাছের মানুষকে আমি সারা বাংলাদেশে গর্বিত করব আর আমি আজকে সপোর্ট নিয়ে পড়তেছি আমি যদি এমপি হই আমি যদি চুলার কাছে একাইস জায়গায় রাখাবো আমি কথা গুলো রাখছে